গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তা এখন দেখো 10:30 মতন বাজে। আজকে হচ্ছে শুক্রবার। তা আমার ব্লগটা কিন্তু আজকে আমি এখান থেকেই শুরু করলাম। তা আমি নিজে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, কিন্তু কোনো কাজকর্মই শুরু করিনি জানো তো। এতক্ষণ ধরে একটু চা টা খেলাম। তা এই দেখো বিছনা টিছনা কিচ্ছু তোলা হয়নি। এখন আস্তে আস্তে শুরু করব। মিষ্টিও আসেনি এখনও পর্যন্ত, মিষ্টি আসবে আর একটু পরেই ও চলে আসবে। ওই 10:30 10:45 বেজে যায় ওর আস্তে আস্তে। তা মিষ্টিও আসেনি, মিষ্টি আসবে। আর দেখো আজকে মাথা ভর্তি করে তেল দিয়েছে, আর তেল দিলে মাথার যা অবস্থা হয়ে যায়, পুরো টাক বেরিয়ে যায় জানো তো মাথায়, এমন চুলের অবস্থা হয়ে গেছে আর কি। প্রচণ্ড চুলের অবস্থা খারাপ উঠে উঠে আর কি। তা যাই হোক, মাঝে মাঝে একটু তেল দিলে না ভালোও লাগে আর কি, তাই জন্য আজকে একটু তেল দিলাম। আর তেল অনেক দিন পর তেল দিলাম, অনেক দিন পর। আগে বেশ তেল দেওয়া হতো মাথায়, কিন্তু আজকাল একদমই হয় না তেল দেওয়া। তা আজকে সকালবেলা উঠেই আগে একটু তেল মেখে নিয়েছি। তা চলো আমার ব্লগটা আজকে আমি এখান থেকেই শুরু করছি, আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মিষ্টি এসে রান্না করবো, ওই জন্য এখানে বার করে রাখলাম ইলিশ মাছ, আর এখানে ইলিশ মাছের মুড়ো, এখানে একটু চাল কুমড়ো আছে, সেটা রান্না হবে বলে। রোজই না কিছু না কিছু পরিষ্কার করতেই হয়। আজকে বক্সের ওপরটা অনেক দিন ধরে ভাবছিলাম একটু মুছবো মুছবো, কিন্তু কিছুতেই হচ্ছিল না। আর ওপরের এটাও তুলে দিলাম, এটা দিয়ে একটুখানি তাড়াতাড়ি করে মুছে নিলাম।
ও মুষলধারে পড়ছে বৃষ্টি, দেখছো পুরো সাদা হয়ে গেছে একদম, খুব জোর বৃষ্টি পড়ছে। এখানে ছাদ চলে আসছে ঘর অব্দি, ফোনে এসে জল লাগছে, খুব জোর বৃষ্টি পড়ছে। কালকে এরকম সময় বৃষ্টি হয়নি, কালকে 8টা 8:30 সন্ধ্যেবেলা থেকে শুরু হয়েছিল, আজকে এখন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেল। আর চারিধারে একদম অন্ধকার করে এসছে। এখন কাজকর্ম করে রুটি বানাবে। 8টার সময় দীপা এসছে, 8:30টায় এসছি, 8:30 বাজে এখন। ভালো রুটি গরম থাকে তাতে অসুবিধা হয় না। আলু একদম জিরি জিরি করে কেটে রাখবি, হ্যাঁ? আলু ভাজার
কটা কাটবো? বড় একটা কাটলে হয়ে যাবে।
বড় একটাই কাট, হ্যাঁ মামা তো অত খাবে না। এখন বাজে হচ্ছে 8:30। তা আমি একটুখানি চা, এই যে আজকে ভাবলাম একটু চাই খাই, আর কিছু খেতে ইচ্ছা করলো না, চা একটু নিয়ে বসলাম খাবো। দীপা এসছে, দীপা করছে রুটি। এখন মানে বিকালবেলার দিকে আমরা দুবার করে চা খাই না, কিন্তু আগে খেতাম, একবার বিকালে খেতাম, আবার এরম 8টা 8:30টার সময় আবার খেতাম। তো এখন আর সেটা খাওয়া হয় না, ওই একবারই চা খাই সন্ধ্যেবেলা ওই 5:30 6টার সময়। তো আজকে আবার ইচ্ছা হলো একটু চা খাই, তো একটুখানি চা নিয়েই বসলাম। দীপা চলে গেছে রুটি করে দিয়ে, আমি সব কাঁচের বাসন মুছে টুছে সব গুছিয়ে টুছিয়ে রাখবো।
দীপা কেটে রেখে গেছে। এখানে দেখো আলু ভাজা জলে ভেজানো আছে, আজকে রাত্রে একটুখানি আলু ভাজা করব। আর সব রান্না আছেই, একটু আলু ভেজে নেবো, গরম গরম রুটি দিয়ে খেতে ভালোই লাগে। এখন সব ঘরে ঘরে টিভি চলছে, কেন অলিম্পিক শুরু হবে, সেই সব দেখবে সবাই, চলছে ঘরে ঘরে এখন টিভি। এই দেখো আমারও চলছে। কেউ আজকে আড্ডা টাড্ডা দিতে যায়নি, সবাই তাপস আজকে ঘরে টিভি খুলে সামনে বসে আছে। রাতের জন্য ভাজবো একটু আলু, তাই তেল বসিয়ে দিয়েছি। তেল একটু দেখো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। ওভেনটা চালালেন এমন আওয়াজ হয়, কিন্তু না চালালেই নয়। জিরে আর শুকনো লঙ্কা দিয়ে আলু ভেজে কিন্তু মুড়ি খেতেও খুব ভালো লাগে। তা অল্প অল্প করে ভাজতে হবে, তাহলে বেশ মচমচে হবে। একসঙ্গে সব আলু দিয়ে দিলে কিন্তু মচমচে হবে না।
চলো খাওয়া দাওয়া করে চলে এলাম ঘরে, নিজেও একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। আর এখন বাজে 10:45। আজকে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করেও নিয়েছি, ভালো লাগছিল না আর কি, তাহলে চলো খেয়ে দিয়ে নিই। তারপর আজকে বাড়িতেই ছিল, টিভি দেখছিল, অলিম্পিকের ইয়ে দেখছিল ও, তা ওরও খেয়ে দিয়ে নিল, আমিও খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি ঘরে। এখন এবার একটুখানি ফোন টোন দেখবো, এ করবো, তারপরে শুতে যাবো। তা চলো আজকে কিন্তু ব্লগটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে নতুন সুন্দর সকালে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ব্লগটা দেখো, আশা করি ভালোই লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা আমার ব্লগ দেখো অথচ সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু একটুখানি সাবস্ক্রাইব করো। চলো আজকের মতন good night, tata, bye bye.